আসসালামু আলাইকুম। উপস্থিত আরও একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে দ্বিপদ বিস্তৃতির ফ্যাক্টোরিয়াল জিরো ইকুয়াল টু কত? ওয়ান। এই জিরো ইকুয়াল টু ওয়ান কীভাবে আসে, সেটার প্রমাণ আজকে আমি তোমাদের দেখাবো। দেখো, জিরো ইকুয়াল টু ওয়ান আমরা প্রমাণ দেখতে গিয়ে আমরা প্রথমেই আমরা দেখাবো ফ্যাক্টোরিয়াল এন ইকুয়াল টু লেখা যায় কি। ফ্যাক্টোরিয়াল এন ইকুয়াল টু লেখা যায় n into n minus one, n minus two, n minus কত থ্রি, ডট ডট কত থ্রি ইন্টু টু ইন্টু কত ওয়ান। আমরা এটা কি ফ্যাক্টোরিয়াল এন সমান আমরা কি করতে পারি? লিখতে পারি। এরপরে যদি আমি খেয়াল করি, দেখো ফ্যাক্টোরিয়াল কত? Five. Factorial five equal to আমরা লিখতে পারি five four three two one. এটা কিন্তু আমরা রেশিও অনুযায়ী, মানে অধক্রম অনুসারে আমরা কিন্তু সাজাইতে পারি, মানে মানের বড় মান থেকে আমরা কি করব? ছোট মানগুলোকে সাজায় নেব। এখান থেকে খেয়াল করো, দেখো ফাইভ ইন্টু এখানে ফ্যাক্টোরিয়াল কত? ফোর আমরা লিখতে পারি, কারণ হলো যখনই ফ্যাক্টোরিয়াল আমরা ব্যবহার করব তখন মানটাকে বড় থেকে আমরা কি করব? ছোটোর দিকে সাজাবো। তাহলে দেখো ফ্যাক্টোরিয়াল কত? ফোর থ্রি টু ওয়ান। তাহলে ফ্যাক্টোরিয়াল কত? ফোর আমরা লিখতে পারি। তাহলে ফ্যাক্টোরিয়াল ফাইভ বা এখান থেকে একটু খেয়াল করো, ফ্যাক্টোরিয়াল ফাইভ ভাগ কত? ফ্যাক্টোরিয়াল ফাইভ ফোর ফ্যাক্টোরিয়াল বা four factorial equal to factorial five ভাগ কত? ফাইভ। আমরা কিন্তু factorial four equal to কত? ফ্যাক্টোরিয়াল ফাইভ লিখতে পারি। আবার যদি আমি আসি, ফ্যাক্টোরিয়াল কত? Three. Factorial three equal to কত আমি লিখতে পারি। এরপরে দেখো আমি ফ্যাক্টোরিয়াল থ্রি ইকুয়াল টু আমি লিখতে পারি, যেহেতু ফ্যাক্টোরিয়াল ফোর ইকুয়াল টু কত আছে? ফাইভ ফ্যাক্টোরিয়াল কত ভাগ কত? ফাইভ। এরপরে three factorial equal to four factorial ভাগ কত? ফোর। তাহলে এখান থেকে ফোর ইন্টু থ্রি ইন্টু কত? টু ইন্টু কত? ওয়ান ভাগ কত? ফোর। এখান থেকে আমি লিখতে পারি কত? তিন দুগুণে কত? ছয়। এরপরে দেখো ফ্যাক্টোরিয়াল কত? টু। ফ্যাক্টোরিয়াল টুটা আমরা লিখতে পারি কত? থ্রি ফ্যাক্টোরিয়াল থ্রি। তাহলে এখান থেকে কি পাওয়া যায় দেখো তো, ফ্যাক্টোরিয়াল থ্রি ইকুয়াল টু আমরা লিখতে পারছি কত? সিক্স। সিক্স ভাগ কত? থ্রি ইকুয়াল টু কত? টু। ফ্যাক্টোরিয়াল ওয়ান, ফ্যাক্টোরিয়াল কত? One. Factorial one equal to কত? টু ফ্যাক্টোরিয়াল ভাগ কত? Two. Factorial two equal to আমরা কি লিখছি? টু ভাগ কত? টু ইকুয়াল টু কত? ওয়ান। এখন এখান থেকে ওয়ান ফ্যাক্টোরিয়াল, তাহলে জিরো ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু আমরা কত লিখতে পারি?
ফ্যাক্টোরিয়াল ওয়ান ভাগ কত? One. Factorial one equal to কত আছে? ওয়ান ভাগ কত? ওয়ান ইকুয়াল টু কত? ওয়ান। দেখো, ফ্যাক্টোরিয়াল জিরো ইকুয়াল টু কত আমরা পাইছি? ওয়ান পাইছি। আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা যে ফাইভ ফ্যাক্টোরিয়াল লিখলাম, ফাইভ ফ্যাক্টোরিয়াল লেখার পরে আমরা কি লিখছি? কত আছে? Four factorial equal to five factorial ভাগ কত? ফাইভ। এরপরে ফোর ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু লেখা হয়েছে ফাইভ ফ্যাক্টোরিয়াল ভাগ কত? Five. Three factorial equal to, মানে আমরা আগের মানটা কি করব? চিন্তা করব। ফোর ফ্যাক্টোরিয়াল ভাগ কত? Four. Two factorial equal to three factorial ভাগ কত? থ্রি। এরপর one factorial equal to two factorial ভাগ কত? টু। এরপরে জিরো ফ্যাক্টোরিয়াল, মানে আমরা আগের যে সংখ্যাটা, সেই সংখ্যাটা কি করব? চিন্তা করব। সবাইকে আরও একটা ক্লাস দেখার জন্য আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে।